পাগলা কুকুরের কামড়ে জখম প্রায় 20 জন, এলাকা জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে। বন দপ্তরের হস্তক্ষেপ দাবি স্থানীয়দের। এলাকা জুড়ে রাতভর পাগলা কুকুরের তাণ্ডব। কুকুরের কামড়ে আহত কমপক্ষে 20 জন। বর্তমানে আহতরা হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। অবিলম্বে কুকুরগুলিকে সরিয়ে নিয়ে যাওয়ার আবেদন জানানো হয়েছে বন দপ্তরকে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বসিরহাট মহকুমার হাড়োয়া থানার অন্তর্গত পেয়ারালতার বাগান, মাখালগাছি সহ হাড়োয়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বেশ কিছুদিন ধরেই বসিরহাট মহকুমার হাড়োয়া থানার অন্তর্গত পেয়ারালতার বাগান, মাখালগাছি সহ হাড়োয়া এলাকায় বেশ কয়েকটি পাগলা কুকুরের উপদ্রব বেড়েছে। রাতভর রীতিমতন এলাকায় তাণ্ডব চালাচ্ছে তারা। অভিযোগ, গতকাল এলাকায় শিশুসহ প্রায় 20 জন মানুষকে কামড়িয়েছে সেই কুকুরগুলি। কুকুরকে তাড়া করা তো দূরের কথা, কুকুরের সামনে গেলেই কামড় দিয়ে দিচ্ছে তারা। ইতিমধ্যে আহতদের নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। বর্তমানে আহতেরা হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। পাগলা কুকুরের ভয়ে রীতিমতন গৃহবন্দী হয়ে পড়েছেন সকলে। বাসিন্দারা দাবি জানিয়েছেন, অবিলম্বে বন দপ্তরের পক্ষ থেকে এই কুকুরগুলিকে সরিয়ে নিয়ে যাওয়া হোক, না হলে আগামী দিনে আরও বহু মানুষকে কামড়ে দিতে পারে এই পাগলা কুকুরগুলি। এই ঘটনায় আহত এক ব্যক্তি জানান, আমি রাতে বাড়ি ফিরছিলাম, সেই সময় কুকুরগুলি পাশ দিয়েই যাচ্ছিল। হঠাৎই ছুটে এসে আমার পায়ে কামড় দিল। শুধু আমি নই, পরে হাসপাতালে এসে জানতে পারি এলাকার বেশ কয়েকজন মানুষকে কামড়িয়েছে এই পাগলা কুকুরগুলি।
কখন থেকে? আটজনকে? ওরা কি পাগলা কুকুর? কুকুরে কামড়েছে কতজনকে?
ওই 7-8 জন হবে, ওই 10টা 10:30 সকাল।
সকাল। কালকেও কতজনকে কামড়েছে কি?
কালকেরেও ওরকম 3-4 জনকে কামড়েছে।
আর এটা কি পাগলা কুকুর?
পাগলা কুকুর।
তো কি আতঙ্ক লাগছে?
আতঙ্ক।
এ বিষয়ে আরও এক বাসিন্দা জানান, আমরা খুবই আতঙ্কে রয়েছি। শিশুসহ বেশ কয়েকজন মানুষকে কামড়িয়েছে ওই কুকুরগুলি। আমরা চাই অবিলম্বে বন দপ্তরের পক্ষ থেকে কুকুরগুলিকে সরিয়ে নিয়ে যাওয়া হোক।
কুকুরে কামড়েছে আর গোটা হাড়োয়া জুড়ে এই কুকুর, মানে কয়েকটি কুকুর এভাবে কামড়াচ্ছে। তো এখানে আছি আমরা 15-20 জন মতো লোক আছে। কালকে রাত্রিরে এসেছিলো আমাদের গ্রাম থেকে 4-5 জনা, তাদেরকেও কামড়েছে।
আমি চাই একটা ব্যবস্থা নেওয়ার, বন দপ্তরের একটা ব্যবস্থা নেওয়ার, দ্রুত ব্যবস্থা নিলে খুব ভালো হয়। আর একদম কুকুরটা পাশ দিয়ে এসেই ঘাড় বেঁকিয়ে কামড় দিয়ে বেরিয়ে গেল।
তবে এই দিনের এই ঘটনায় স্বাস্থ্যকেন্দ্র থেকে জানানো হয়েছে, অযথা আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। কুকুর কামড়ালে সঙ্গে সঙ্গে হাসপাতালে আসলে আতঙ্কের কোনো কারণ নেই, তবে অবশ্যই সচেতন হওয়া প্রয়োজন। তবে পাগলা কুকুরের তাণ্ডবে রীতিমতন আতঙ্কিত হয়ে রয়েছেন বাসিন্দারা।
মানে কাল থেকে আরম্ভ হয়ে যাচ্ছে আমাদের খালবাগান জিপি, ঠিক আছে? আমাদের জিপি হচ্ছে খালবাগান, ঠিক আছে? খালবাগান ওখান আমাদের যে কটা জিপিতে যে কটা গ্রাম আছে, ঠিক আছে? তো ওই গ্রাম থেকে মিনিমাম 4টা 5টা গ্রাম থেকে এই কামড়ে আসছে। কুকুর বিড়ালটা খুব আতঙ্ক জিনিস আসছে, কারণ এমনি মশা তো এমনি অ্যাকচুয়ালি মানুষ মশা ভয় করে, ঠিক আছে? তো তাহলে এখানে এত কি কুকুর কামড়ানো মানে বিরাট শান্তি পাওয়া যাচ্ছে। তাই যে আমাদের ইচ্ছা যে প্রশাসন যেন ব্যাপারটা দেখে যায়, ব্যাপারটা দেখে যেন যে এই কুকুর বিড়াল ব্যাপার থেকে আমাদেরকে ভালো লাগে আমাদের।
Bureau report, news no man's land, Haroa.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।